আসলাম। আমাদের live ব্লক খেয়েছিল, এই ব্লক থেকে আজকে আমরা সাড়া পেয়েছি, আনন্দ লাগতেছে আমাদের কাছে আমাদের নতুন চ্যানেল ফিরে পাওয়ার জন্য। আমাদের পুরান এই চ্যানেলটা কিছুদিন আগে আমরা ব্লক খেয়েছি, আমাদের অনেক কষ্ট হচ্ছিল চ্যানেলটার জন্য। চ্যানেলটা কবে কবে ফ্রি করে দিবে, কবে ছাড়বে, লাকি আমরা ইউটিউবের রুলস ভঙ্গ করেছি, যার কারণে।
এতারে যেগুলো ফেলে দিমু, ফেলে দিমু।
আমরা আসলে যখন হাদি ভাই মারা গেছে তখন আমাদের লাইভটাও বন্ধ করে দিছে, আমরা লাইভে তার জন্য জানাইতে পারিনি। আমরা হাদি ভাইয়ের মৃত্যুর জন্য আমরা আসলেই প্রতিবাদ জানাই এবং আমি আমার অন্তরস্থল থেকে এই প্রতিবাদের জানাই। যারা এই কাজ করেছে, যারা এর সঙ্গে জড়িত ছিল, সবাইকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। দেশবাসী সবাই আমরা এবং আমরা দেশবাসীর সাথে আছি, যেন হাদি ভাইয়ের মৃত্যুর বিচার হয়। আর তাছাড়া বেগম খালেদা জিয়া কিছুদিন আগে মারা গেছে, দেশনেত্রী, তিনবারের মন্ত্রী, দেশ বেগম খালেদা জিয়া মৃত্যুর জন্য আমরাও লাইভে এসে কিছু বলতে পারিনি। আমরা খালেদা জিয়ার মৃত্যু আমরা গভীরভাবে শোক প্রকাশ করেছি এবং আমাদের অনেকেই ওই দিনটা শোক প্রকাশ করেছে, কিন্তু কিছু কিছু
তুমি কেমন কইতাছো মনে হয় কি এটা রিডিং পুরো 2-1 মিনিটে শেষ।
কিছু কিছু মানুষ আছে যে 31st night উদযাপন করছে। আসলে এগুলা কিন্তু ঠিক না, কারণ যেহেতু একটা দিন আমাদের সবাইকে সরকারি শোক প্রকাশের জন্য।
তোমার কি কেউ দেখতেছে না।
আমারে ভাই না দেখুক, আমার লাইফটা ফিরে এসে আমার ভালো লাগতেছে। আমার অনেক আগের চ্যানেল, আমি এখানে প্রায় অনেক সাবস্ক্রাইবার তৈরি করছি। হ্যাঁ, ওই দেখো খিচুড়িগুলা কি করতেছে, দেখেন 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 দেখছেন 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 কি করে, কি করে।
গোড়ার দেখো। সাবস্ক্রাইব ব্যাক ক্যামেরা দেখো।
এইটা কি তার উচিত? উচিত উচিত এইভাবে এইভাবে এ আল্লাহ, খিচুড়ি গুলা নষ্ট করতেছে।
একা কিন্তু একা ভাবে দেখানো যাবো না, আর সব কেউ খাইতে দেখাইতে।
এইভাবে খিচুড়ি নষ্ট করা কিন্তু যাবে না, তাহলে কিন্তু এই যে অডিয়েন্সটা তোমার ধরে, এই দেখো চিচুনি দেবে, চিচুনি মার মার, এইভাবে মার দেবে, এই যে এই যে।
যাক, লাইভ আজকে আমার সাথে কেউ যুক্ত হয় নাই, আমার তাতে সমস্যা নাই, আমার লাইভটা ফিরে আসছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আপনারা আমার জন্য দোয়া, চ্যানেলটা যেন সামনের দিকে এগিয়ে যায় এবং ভবিষ্যতে এই চ্যানেল থেকে আমি কিছু আর্ন করতে পারি। আসলে সবারই ইচ্ছা হচ্ছে কি কিছু আর্ন করার, তাই আমারও ইচ্ছা। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সালাম নেবেন।
হুম হুম। এই যে একজন এসেছে, বলো।
জানি না ভবিষ্যতে আমরা।
কোথা থেকে দেখতেছে তোমার জিজ্ঞাসা করো।
ভাই আপনি কোথা থেকে দেখতেছেন আমার লাইভ? লাইভে একজন যুক্ত হয়েছে আমার লাইভে, ভাই একজনই আছে, আপনি তাও দৌড় দিলেন, সমস্যা নাই, আমার জন্য দোয়া করবেন।
আও দূর। তোমার লাইভে আইসে টুক করে দুধ দিছে।
এরকম আস্তে আস্তে আসবে, সময় নিতে হবে,
হুম।
বুঝছেন?
কথা শোনা কেটাইছে।
হুম।
আমার মোবাইলটা দাও।
Welcome to live chat, remember to guide your privacy and by your community guidelines. ঠিক আছে।
কমিউনিটি গাইডলাইন মান।
কে ভাই কোথা থেকে দেখছেন? আসসালামু আলাইকুম, আপনার জন্য আমার সালাম রইল। ভালো থাকবেন, সর্বদা সুস্থ থাকবেন, দোয়া করি। কো মালকো
পরে
আসে আর যায়, পলাইছে।
মানে ভুলে ঢুকতে পারে, না ভালো লাগতেছে না,
ওই খিচুড়ি গুলো আব্বু বিছনায় ফেলায়ও না,
তখন মনে করে যে যা, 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 বাইরে বাইরে বাইরে।
বাইরে বাইরে বাইরে। এই বেটার চেহারা খারাপ রে, বেটার কালিটা দেখে কালিটা।
হুদাই লাইভ করলো না, লাইভে একটা ভালো কিছু দেখতে হয়, যেটা দেখে মানুষের আকর্ষণ।
ওই তো মাস্টার বাড়ি যায় দেয় তো লাইভ করে।
কিছু করে লাইভ করে কিন্তু অনেক ফানি ফানি লাইভ করে।
হাই গাইস, এখানে চুল বড় গো, মাথায় শিং উঠেছে। কেন?
হ্যাঁ, কি রুমে? আপনি কই? কই আপনি বারান্দায়?
কেটে দে।